দেখতে পাচ্ছি। বাকি প্রায় সব দলেরই এই বৈঠক এবং বৈঠকের যে ফলাফল ফেব্রুয়ারিতে নির্বাচন, সেটার পক্ষে অবস্থান। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা নানাভাবেই বিশ্লেষণ করার চেষ্টা করছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন এটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। বিবিসিও নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছে যে ফেব্রুয়ারি নির্বাচন হতেও পারে, নাও হতে পারে। না হতে পারার মধ্যে রয়েছে যে সরকার কিন্তু বেশ কয়েকটা শর্ত দিয়েছে, সেই শর্তের বেড়াজালে নির্বাচন আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটা ব্যাপারে বিবিসি খুবই স্পষ্টভাবে বলার চেষ্টা করছে, সেটা হচ্ছে যে সরকার খুব একটা ফেব্রুয়ারির বাইরে নির্বাচন করতে যাওয়ার ব্যাপারে আগ্রহী হবে না, কারণ সরকারের সেফ এক্সিট প্রয়োজন। বিবিসি এই প্রসঙ্গটা প্রথম আপনারা বিবিসির শিরোনামটা দেখে নিতে পারেন, যেখানে বিবিসি শিরোনাম করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এই প্রশ্নটা তুলেছে, এবং সেই রিপোর্টেরই এক জায়গায় তারা এই প্রসঙ্গটা এনেছে। সেখানেও একটা সাব হেডিং রয়েছে, সেটা হচ্ছে যে বিবেচনায় ছিল সরকারের এক্সিটের প্রশ্ন। এই দুটো স্ক্রিনশট আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বিবেচনায় ছিল সরকারের এক্সিটের প্রশ্ন, সেখানেই এক্সিটটা সেফ এক্সিট সরকার চাইছে কেন, সেটা বিবিসি নানাভাবে বলার চেষ্টা করেছে। কি বলছে বিবিসি, চলুন একটু শুনে নেওয়া যাক, তারপরে ব্যাপারটা বোঝা যাবে যে সরকার কতটা বিপদে পড়তে পারে বিএনপিকে যদি তার বন্ধু তালিকায় তারা না রাখে। বিবিসি বলছে অন্তর্বর্তীকালীন সরকারের 10 মাসে মব, দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টির নানা অভিযোগ বিভিন্ন সময় উঠেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
একই সঙ্গে অর্থনীতি সামাল দেওয়া সহ দেশ পরিচালনায় দুর্বলতা এবং অনেক ক্ষেত্রে ব্যর্থতার অভিযোগও রয়েছে। চট্টগ্রাম বন্দরে বিদেশি কোম্পানিকে দেওয়ার চিন্তা, মায়ানমারের আরাকান রাজ্যের জন্য মানবিক করিডোরের প্রশ্ন সহ বিভিন্ন ইস্যুতে বিতর্কের মুখে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর বিভক্তি সরকারকে অস্থিরতায় ফেলেছিল বলেই বিশ্লেষকরা মনে করেন। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর Yunus শপথ নেন, সেটা সবাই জানেন। রাজনীতিকরা বলছেন যে আগের নিয়মে শপথ নিয়ে এই সরকার গঠিত হলেও তাদের বৈধতা দেওয়ার প্রশ্ন রয়েছে। অর্থাৎ এই সরকার যে গঠিত হয়েছে, সরকার যেহেতু সংবিধানের নেই, এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা সংবিধানে যেহেতু নেই, বিশেষ একটা রেফারেন্সের মাধ্যমে যেহেতু সরকারের শপথ অনুষ্ঠান করা হয়েছে এবং সরকার শপথ নিয়েছে, সরকার কার্যক্রম পরিচালনা করছে, 10 মাস অতিক্রান্ত হয়েছে, আরও সামনে 8-10 মাস রয়েছে, সেই সময়টা সেই সময়টার শাসনকালের বৈধতা অবশ্যই প্রয়োজন হবে এবং সেটা পরবর্তী সংসদে বৈধতা দিতে হবে। পরবর্তী সংসদে বৈধতা দিতে হলে পরবর্তী সরকার গঠন করবে যারা, তাদের উপরে নির্ভর করতে হবে। যদি ধরেই নেওয়া যায় যে বিএনপি এখন বড় দল, আওয়ামী লীগকে যেহেতু নির্বাচনী কার্যক্রম থেকে দূরে রাখা হয়েছে, বিএনপির উপরেই ভর করতে হবে সরকারকে, কারণ বিএনপিকেই বৈধতাটা দিতে হবে পরবর্তী সংসদে। বিএনপি যদি সরকারের বৈধতা না দেয়, তাহলে সরকারের যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন কিংবা এই সরকার পরিচালনায় নানাভাবে নানা সেক্টরে যারা জড়িত হয়েছেন তাদের জন্য মহা বিপদ তৈরি হবে এবং সেই কারণেই তাদের সেফ এক্সিট প্রয়োজন। এখানেই বলা হচ্ছে যে কিন্তু সরকার যদি রাজনৈতিক শক্তিসহ বিভিন্ন অংশীজনের সঙ্গে তিক্ততায় যায় এবং একটা অস্থির পরিবেশের সৃষ্টি হয়, তাহলে সেই সরকারের এক্সিট নিয়েও খারাপ পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ রাজনৈতিক দলের সঙ্গে তিক্ততায় গেলে, বিশেষ করে বিএনপির সঙ্গে তিক্ততায় গেলে, বিএনপি যদি এই সরকারের বৈধতা পরবর্তী সংসদে না দেয়, তাহলে এই সরকারের সঙ্গে যারা রয়েছেন তারা সবাই বিপদে পড়বেন। একাধিক রাজনৈতিক নেতা বিবিসিকে বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার নিয়েও সে ধরনের আলোচনা তৈরি হচ্ছিল। এই সরকারের এক্সিট বা তাদের বিদায়টা স্বাভাবিকভাবে হবে নাকি খারাপ কোনো পরিস্থিতি হতে পারে এমন আলোচনা ছিল। বিষয়টি দেরিতে হলেও সরকার অনুধাবন করতে পেরেছে। অর্থাৎ সরকারের যে সেফ এক্সিট প্রয়োজন সেটা দেরিতে হলেও সরকার অনুধাবন করতে পেরেছে। সেই কারণেই সরকার বিএনপির ব্যাপারে একটা নমনীয় অবস্থান পোষণ করেছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে রাজি হয়েছে, বিএনপির প্রস্তাবে রাজি হয়েছে। এরপরে বলা হচ্ছে সেক্ষেত্রে নিরাপদে বেরিয়ে যাওয়া এবং পরে নিরাপত্তার প্রশ্নে বন্দোবস্ত কি হবে এই সরকারের সঙ্গে যারা রয়েছেন, সেটি বিএনপির সঙ্গে সমঝোতার ক্ষেত্রে সরকারের বিবেচনার বড় বিষয় হতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। কারণ নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি মানুষের মধ্যে এই ধারণাটা এখন রয়েছে। ফলে নির্বাচিত সংসদে সরকারকে বৈধতা দেওয়ার বিষয়টি বিএনপির ওপরেই নির্ভর করছে। বিএনপির ওপরে নির্ভর যখন করছে তখন বিএনপির সঙ্গে কোনো বৈরিতা করে সরকারের কোনো লাভ হবে না। তার মানে এখানে স্পষ্ট বিবিসি যেটা বলতে চাচ্ছে, আমরাও মোটা দাগে যেটা বুঝি সেটা হচ্ছে যে এই সরকারের কোনো প্রক্রিয়া যেহেতু সংবিধানে নেই, আর সংবিধান চেঞ্জ করাও এই সরকারের পক্ষে সম্ভব নয়, কারণ সংবিধান চেঞ্জ করতে হলে সংসদ প্রয়োজন। আর সেই কারণে বড় বড় সংবিধান সহ বড় বড় সংস্কার আগামী সংসদে হবে। এই ব্যাপারে প্রফেসর ইউনূসও রাজি হয়েছেন বিএনপির সঙ্গে বৈঠকে। এবং এই সরকারের বৈধতা, এই সরকার যা যা করছে, যে যে অধ্যাদেশ জারি করেছে, যে যে কর্মকাণ্ড করেছে, সব কিছুর বৈধতা পরবর্তী সংসদে না দেয়া পর্যন্ত সংবিধানের আলোকে এগুলো কিন্তু অবৈধ হিসেবে বিবেচিত হবে। আর অবৈধ হিসেবে বিবেচিত হলে এই সরকারের কর্মকাণ্ডের সঙ্গে যারা আছেন জড়িত তারা সকলেই আইনি জটিলতার মধ্যে পড়বেন।
বিএনপির সঙ্গে তিক্ততা শুরু হলে বিএনপি ইচ্ছা করলে তাদের সবাইকেই কাঠগড়ায় দাঁড় করানোর মতো ক্ষমতাও তাদের রয়েছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
বিএনপির না, পরবর্তী সরকার যারা গঠন করবে তারা। সুতরাং সরকারের কোনোভাবেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে, বিশেষ করে বড় রাজনৈতিক দলের সঙ্গে যারা আগামীতে ক্ষমতায় যাবে বলে নিশ্চিত পরিষ্কার, যেহেতু আওয়ামী লীগ নেই সেহেতু বলাই যায় যে বিএনপি ক্ষমতায় যাবে, তাদের সঙ্গে সরকার দ্বন্দ্বে জড়াবে না। অনেক দেরিতে হলেও, বিবিসি বলছে অনেক দেরিতে হলেও এই বোধোদয় সরকারের হয়েছে। তার মানে এখান থেকে স্পষ্ট যে বিএনপির সঙ্গে সরকার আর কোনো ধরনের দ্বন্দ্বে জড়াবে না। যদিও ব্যাপারগুলো অনেক কিছু যদি কিন্তুর উপরে নির্ভর করছে, কারণ সরকারের প্রিয় পাত্র এনসিপি, সরকারের সঙ্গে অনেক ভালো সম্পর্ক জামাতের, তারা এখনই গোস্বা করেছে বিএনপির সঙ্গে কেন বিদেশে বৈঠক করতে হবে, যৌথ একটা রাজনৈতিক দলের সঙ্গে সরকার কেন যৌথ বিবৃতি দেবে, এটা ইতিহাসে কখনো হয়নি, এ ধরনের কর্মকাণ্ড কখনো মানে সমর্থনযোগ্য নয়, এই কথাগুলো কিন্তু সামনে আসছে। এই কথাগুলোকে যুক্তির আলোকে কিংবা বাস্তবতার আলোকে পাশ কাটিয়ে কিংবা এই কথাগুলোকে মোকাবেলা করে সরকার কিভাবে সামনে এগিয়ে যাবে কিংবা নির্বাচনের পথে যাবে সেটাই এখন দেখার বিষয়। তবে এটা নিশ্চিত যে সরকার তাদের জন্য একটা সেফ এক্সিট প্রয়োজন, যেন পরবর্তীতে আইনের মার প্যাচে তাদের কেউ কোনো ধরনের বিপদে না পড়তে পারে। সেই জুজুর ভয়টা তো রয়েছেই, কারণ রাজনীতিতে অনেক কিছু সম্ভব। আজকে যে বন্ধু কালকে সে বন্ধু নাও থাকতে পারে, পরিস্থিতি উল্টে যেতে পারে, পরিস্থিতি পাল্টে যেতে পারে। আজকে যারা এই সরকারের পক্ষে গুণগান গাচ্ছে, যে কোনো কারণে আগামীকালকে সেই পরিস্থিতি একেবারে ইউটার্ন নিতে পারে। সুতরাং সবারই আমার মনে হয় একটা সচেতন অবস্থা প্রয়োজন। সেই প্রয়োজনীয়তাটা সরকার বুঝতে পেরেছে। নির্বাচন বোধহয় এগিয়ে আসছে, সত্যি সত্যি নির্বাচনের ডামাডোল শুরু হয়ে গেছে। চতুর্দিকে কান পাতলে শোনা যাচ্ছে নির্বাচনের হাওয়া এবং নির্বাচনের পরিবেশ সৃষ্টি হতে চলেছে এমনটা মনে হচ্ছে। যদিও লন্ডনের বৈঠক নিয়ে নানা রকমের বিতর্ক হচ্ছে। এনসিপির